আল্লাহর রাসূল বললেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন এই পৃথিবী ধ্বংসের কয়েকটা লক্ষণ বলে যাচ্ছি শুনে নিন আল্লাহর নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আয়ুর ফাল ইল সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক बीए পাস এমএ মাস্টার ডক্টর ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেছে বড়পুরি বাম্মার অনেকে ভাতও দেয় না খবরও নেয় না এজন্য আমি বলি হোয়াট ইজ দা

ডি ইউ ইউ সিএ টি আই ও এন ই থেকে ইগার্লি ডি থেকে ডেভেলপমেন্ট ইউ থেকে ইউনিভার্সাল সি থেকে ক্যাপাবিলিটি ডি থেকে ট্রলারেন্স আই থেকে ইন্টেলিজেন্ট ও থেকে অবিডিয়েন্স এন থেকে ন্যাচারাল এথু গুলে গুনে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশনার শিক্ষা যাকে তাকে শিক্ষা বলে না বাবা শিক্ষাটা নেবে কে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট উই ই স্টুডেন্ট কে স্টুডেন্ট S T U D E N এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে তাকেই বলে স্টুডেন্ট স্টুডেন্ট মানে এই নয় যে দশটায় গেল চারটেই এলো আমতলা জামতলা বুড়ির বেলতলা মাস্তলা ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল নদীর পার্কে বসে প্রেম নিবেদন করলো সারা বছর পড়লো না পরীক্ষার খাতায় টুকলি করলো চুরি করলো আর স্যাদ ধরলো চুরি মারলো এর কোনোদিন দিন স্টুডেন্ট বলে না স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে একটু স্টুডেন্টরা জেনে নাও বাবা এক থেকে স্টাডি টি থেকে টু ট্রুথফুল সত্যবাদী হতে হবে এখনকার ছাত্র ছাত্রীরা বেশি মিথ্যাবাদী এখন লেখাপড়া কোথায় হয় জানেন পেছাপখানায় পাইখানায় কথা বললাম যারা বলুন যারা বলুন পেছাপখানায় পাইখানায় এখন লেখাপড়া হয় রাগ করবেন না বাবা আমার স্কুলে সেন্টার পড়ে মাধ্যমিকে আর আমরা স্কুলে একটা সেন্টার নিতে যাই উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সেন্টার যেখানে হয় দেখবেন যে স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়ে ওই স্কুলের পেছাপখানায় পাই। বইখানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছাড়া টুকলি মাইক্রো জেরক্স বই ফেলে রেখে চলে আসে আর অন্য একটা স্টুডেন্ট সেখানে পেশাব ফিরে চলে এলো যে ছেলেটা চুরি করে পড়াশোনা করলো সে ফার্স্ট ডিভিশন পেয়ে আবার উচ্চ মাধ্যমিক বিএ এমএ বিএড করে চাকরি পেল মাস্টার ডাক্তার হয়ে কুড়ি বছর পরে মাইকে এসে স্টেজে লেকচার দিচ্ছে আর তার লেকচার শুনে মানুষ হেদায়েত হবে চোরের লেকচার শুনে হেদায়েত হবে বুঝে নেবেন ঠিক এটাকে বিশ্বাস করা কেমন

আমি বাবা টাইম ধরে ওয়াজ করতে পারি না আমার মায়ের আদেশ আমার মা আমাকে দুটো কথা বলেছিলেন আব্বা তুমি যতদিন জলসা করবে দুটো জিনিস করতে পারবে না আমার সঙ্গে ওয়াদা করো এক নাম্বার তুমি বেওজুতে ওয়াজ করতে পারবে না উনিশশো সাল থেকে আজ পর্যন্ত আমি কোনোদিন বাবা বেওজুতে ওয়াজ করি নাই এখনো পর্যন্ত অজু অবস্থায় আমি আছি আর দু নাম্বার বলেছিলেন টাইম ধরে ওয়াজ করো না আমি বললাম কেন টাইমের তো দাম আছে দেখো ওটা আল্লাহর সঙ্গে নয় বান্দার দুনিয়ার ক্ষেত্রে ঠিক আছে কিন্তু তুমি দু ঘন্টা ওয়াজ করেছ একটা লোক কিছু হেদায়তের কথা পাইনে আর দশ মিনিট বেশি বলেছ ওই দশ মিনিটের ভিতরে এমন কিছু কথা তোমার মুখ থেকে আল্লাহ বলিয়ে নিয়েছে ওই দু ঘন্টা ওয়াজ করে জানা হয়েছে ওই দশ মিনিটের কিছু কথা অন্তরে গেঁথে দিয়ে সে মানুষটা খারাপ থেকে ভালোর দিকে এসেছে ওটাই হবে না যাতে ওই দু ঘন্টার ওয়াজের থেকে দশ মিনিটটাই না যাতে রসিলা ঠিক না বেঠি সেজন্য বাবা কখন কোন কথা কার মনে লাগবে একমাত্র আল্লাহ জানে চলেন এস থেকে স্টাডি

মনে আছে কি দেখুন তো খেয়াল করে বয়স্করা সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল দুটো দল ফাইনালে উঠেছিল ইতালি আর ফ্রান্স ইতালি আর ফ্রান্স ফ্রান্সের ক্যাপ্টেন ছিল একজন মুসলিম ছেলে ছেলে জিনে দিন জিদান তো ফাইনাল খেলার দিনে তো কি বলে ওই ইতালির একটা প্লেয়ার মাতেরা জি সে করেছিল কি এই জিদানকে একটা কটুক্তি করেছিল তো জিদান মাথা দিয়ে গুঁতো মেরেছিল তো জিদান লাল কাপে উঠে গেল ফ্রান্স সে বছর ফুটবল বিশ্বকাপে হেরে গেল তো ইতালি কাপ নিয়ে বাড়ি গেল যে দেশে হয়েছিল দেশটার নাম হলো জার্মান কি বললাম যে জার্মানের একটা স্ট্রাইকার খেল বলতো তুরস্কের হাফেজ মুসলিম ছেলে মুসলিম ছেলে হাফেজ কোরআনে হাফেজ নাম হলো তার মেসুদ ওয়াজিল মেসুদ ওয়াজিল ওর বাড়ি তুরস্কে তো বলল কি ওই জার্মানের ছেলে মেয়েরা ওকে প্রশ্ন করল মানে জার্মানের ছেলে মেয়েরা প্রশ্ন করছেন জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার নাম হলো মিস্টার কুক কি বললাম মিস্টার কুক জার্মানের সর্বশ্রেষ্ঠ ডাক্তার বলা হয়েছে তাকে তো

নবী এসেছিল তার উপরে এসেছিল কোরআন ওই কোরআনটাকে তোরা ভালো করে পড়বি আর মোহাম্মদের হাদিস গুলির একটু গবেষণা করবি আমি মিস্টার কুপ্তদের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি ভবিষ্যৎ জীবনটা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবি তখন জার্মানের ছেলে বলছে স্যার আপনি একজন খ্রিস্টান হয়ে জোসেস খ্রাইস্ট যিশু খ্রিস্টের জীবনী পড়তে না বলে বাইবেল পড়তে না বলে মোহাম্মদের উপর আসা কোরআন পড়তে বললেন কেন হাদিস পড়তে বললেন কেন আপনি নিজে কিছু পেয়েছেন তা বলছে হ্যাঁ পেয়েছি

গবেষণা 20 বছরের গবেষণা মোট 36টা বছর কাটিয়েছি অ্যামোনিয়াম ক্লোরাইড যাকে নিছদল বলে এটাকে নিয়ে গবেষণা করতে করতে একটা পাত্র কুকুরের জীবাণু রাখলাম একবার দুইবার তিনবার চারবার পাঁচবার মাটি দিয়ে ধৌত করলাম করার পরে ল্যাবরেটরিতে দিয়েছি দেখছি ওই পাত্র থেকে কুকুরের জীবাণুটা যায় নাই সবসমবারে যখন ধৌত করেছি করার পরে ল্যাবরেটরিতে যখন দিয়েছি দেখছি ওই পাত্র থেকে জন্মের মতো কুকুরের জীবাণুটা চলে গিয়েছে সঙ্গে সঙ্গে ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন স্তফা সাল্লি সাল্লাম পৃথিবীর প্রথম বৈজ্ঞানিক হলো হজরত মোহাম্মদ সাল্লাহ কোথায় আছেন আপনি আপনি তো তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ মানে নিজের মধ্যে মারামারিতেই ব্যস্ত এই জন্য বলি বাবা কোরআন হাদিস এমন এক কিতাব সারা বিশ্ব গবেষণা করছে কোরআন কে নিয়ে কোরআনে কি নেবেন ভৌত বিজ্ঞান নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে জিওগ্রাফি নেবেন কোরআনে আছে আমার স্কুলে জিওগ্রাফি অনার্সের টিচার আমাকে আমি যখন প্রথম জয়েন করি প্রথম যখন জয়েন করি হেডমাস্টার আমাকে বললেন মারুফ তোমার রেজাল্ট বরাবরই ভালো দেখতে পাচ্ছি তথায় তুমি যদি স্কুলে ভূগোলের টিচার রিটায়ার হয়ে গেছে 9 10 এর ভূগোলটা যদি পড়াও ভালো হতো আর নিচু ক্লাসের ইংরেজিটাও একটু পড়াতে হবে আর তুমি কম্পিউটারে ডিপ্লোমা করেছো কম্পিউটারগুলো পড়ে আছে একটু যদি শেখাও ছেলে মেয়েদের বললাম ঠিক আছে স্যার আমার নিজস্ব সাবজেক্ট কি জানেন আমি আরাবিক ল্যাঙ্গুয়েজের টিচার আরাবিক ল্যাঙ্গুয়েজের টিচার যাই হোক তো আমি পড়াচ্ছি ভূগোলের টিচার যখন এলেন তার সাবজেক্টটাকে দিয়ে দিলাম তো ভূগোলের টিচারটা আমাকে বলছে স্যার আমি আপনার খুব বড় একজন ভক্ত আমি আপনার খুব বক্তব্য শুনি তো আপনার একটা বক্তব্য আমার খুব ভাবায় কি বক্তব্য বলছে স্যার আপনি আসামের কালাইগাঁও কলেজের মাঠে আসাম স্টেটে কালাইগাঁও কলেজের মাঠে প্রচুর মানুষের সামনে আপনি একটা কথা বলেছিলেন কোরআনে সমস্ত জিনিসের বর্ণনা আছে বললাম হ্যাঁ হাবিwani প্রবলেম প্রবলেম তো মারাত প্রশ্ন কোরআন এসেছে 1.5 হাজার বছর আগে পলেনটা তো আর 1.5 হাজার বছর আগে ছিল না তাহলে পলেনটা কোরআনে ঢুকলো কি করে কি করে ঢুকবে তাহলে মারাত প্রশ্ন বললাম স্যার আমি তো ক্লাস 9 এর ক্লাস টিচার ফসফিয়াটা করে আছি টিপিনাওয়ারে কথা হবে তো টিপিনের সময় বসেছি অনেক স্যারেরা আছেন আমিও আছি আমি স্যারকে বললাম স্যার আপনি কিসের টিচার তা স্যার আমি জিওগ্রাফি অন স্যার টিচার আমি বললাম হোয়াট ইজ দ্য ডেফিনিশন অফ জিওগ্রাফি ভূগোলের সংজ্ঞা কি কি ভূগোলের সংজ্ঞা কি তা বলছে স্যার ভূগোলের সংজ্ঞা হচ্ছে জিওগ্রাফি ইজ দ্য ডায়নামিক সায়েন্স ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান তখন আমি বললাম মাই থিওলজি ইজ অল কাইন্ড অফ সায়েন্স থিওলজি মিন্স শুনে নিন থিও মানে খোদা লজি মানে জ্ঞান খোদার প্রদত্ত জ্ঞান এটা গ্রিক ভাষা ইংরেজি নিজস্ব ভাষা নেই ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে গ্রিক ভাষায় এ কে বলে আলফা

লাইন কি বলেন এসব ঘুরানি আছে বললাম জি হ্যাঁ মলিক সাহেব পড়ে না তাই বলে না এটাই হলো বললাই বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি

আকর্ষণ করে রাখবে কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো কোন মোল্লা মনি সাহেব গবেষণা করেনি শুনে রেখে দিন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করলে সেকেন্ড সাইন্টিফিক ইন দা ওয়ার্ল্ড সার আইজাক নিউটন ভাবতে ভাবতে মধ্যকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন আমি বললাম স্যার আপনি ভূগোলের ছেলে মেয়েদের পড়িয়েছেন চাঁদের নিজস্ব আলো নেই সূর্যের আলোয় আলোকিত তাই তো নাকি আর বলুন না একটু কথা বলো বাবা এটা কোরআনের কথা ভূগোলের কথা নয় কোরআনে দেড় হাজার বছর আগে কথাটি বলা আছে কোথায় লিখে আছে আল্লাহরইই বলেন তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহ সিরাজা ওয়া কমারা মুনীরা 19 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন சூரার নাম সূরা ফুরকান কোরআন বলছে যে আমি আল্লাহ কত বড় বরকতময় চিন্তা করে দেখো আমি আল্লাহ চাঁদকে সূর্যকে প্রদীপ করেছি চাঁদকে নূর বা মুনির করেছি নূর বা মুনির শব্দ অর্থ হলো প্রতিফলিত আলো হাজার বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে চাঁদের আলোটা প্রতিফলিত আলো ভূগোল সেটাকে মডিফাই করে বলে দিল ছেলে মেয়েরা ভূগোলের গুরুত্ব আর কোরআন দেখে মনে করলো মৌলুবিরাই পড়ে শুধু তাই আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন কি পাহাড় পর্বত মালভূমি সমভূমি বলছে হ্যাঁ বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ালি জিবালা উতাদা আমি বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন ভূমিকম্প ভূমিকম্প বলছে হ্যাঁ আমি বললাম দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইজাজুল জিলাতিল আরদুজিল জালাহা বললাম স্যার আপনি ভূগোলে ছেলে মেয়েদের পড়িয়েছেন একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে ঋতু চারি বেদ পাঁচে পঞ্চমাণ ছয় ঋতু সাতের সমুদ্র আটে অষ্টবশু নয়ে মানে নটা গ্রহ তাই তো আর এখন নটা গ্রহ নেই নতুন যারা ভূগোল পড়ছে আধুনিক ভূগোলে দেখবেন দুটো নতুন গ্রহ তৈরি হয়েছে একটার নাম ভলকান আরেকটা মন মোটামুটি এগারোটা গ্রহ বলছে হ্যাঁ বললাম স্যার এগারোটা গ্রহের কথা কোরআনে দেড় হাজার বছর আগে আল্লাহ বলে দিয়েছে বলে সে কি শুনুন আল্লাহ পাক বলছেন ইজ কলা ইউসুফ লি আবিহি ইয়া আবাকি ইন্নি রাইতু আহাদ আশারা কাওকাবা ওয়া শামসা ওয়াল কমার রাইতুহুম লি সাজিদিন বারো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সূরার নাম সূরা ইউসুফের চার নম্বর

বলেছি আয়াত আছে বিজ্ঞানের সঙ্গে সম্পর্ক আপনি আপনি তো কোরআনটাই ঠিক মতো পড়তে পারেননি আপনি কি করে পাচ্ছেন এই কোরআন করছে তখন বলছেন কিছু মনে করবেন না আছে ভৌত বিজ্ঞান বললাম হ্যাঁ কি বলুন বলে স্যার ম্যাটার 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 পদার্থ পদার্থ ম্যাটারের মানে হয় একটা ম্যাটার মানে ব্যাপার একটা ম্যাটার মানে পদার্থ আমরা বলি না হর্স দা ম্যাটার কি ব্যাপার বলি ম্যাটার মানে ব্যাপার ম্যাটার মানে পদার্থ স্পেলিং টা হলো আলাদা যাই হোক তো এবারে আসছি বললাম ম্যাটার পদার্থ পদার্থকে দুটো ভাগে ভাগ করা হয় একটা অণু একটা কি পরমাণু একটা অণু আর একটা পরমাণু অণু কাকে বলে পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে তাকে বলা হয় অণু আর পরমাণু কাকে বলে পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে না তাকে বলা হয় পরমাণু পরমাণুতে বেগে তিনটা হয় ইলেকট্রন প্রোটন আর নিউট্রন 10000 বছর আগে কোরআনে আল্লাহ পাক 22 শমর পরাতে বলেছেন সুরায়ে সাবার মধ্যে অনুমর অনুপরমানের কথা তখন আমাকে বলছে স্যার কোরআনে জীবন বিজ্ঞান আছে আমি বললাম হ্যাঁ জীবন বিজ্ঞানের মূল জিনিস কি সেল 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 মিনস কোষ কোষ বুঝা পাচ্ছেন কোষ একটা সেল বা কোষ কোষের একটা উপাদান হলো সাইটোপ্লাজম সাইটোপ্লাজম যার বেশিরভাগ অংশ হলো জল বেশিরভাগ অংশ হলো জল হাজার বছর আগে কোরআনে সাইটোপ্লাজমের কথা বলা হয়েছে 17 নম্বর পরায় 18 নম্বর পরায় কজা আল্লাহ মিনার

আরে আম আজকে আমার একটা চিন্তা ভাবনা ছিল কোরআনের একটা সুরাত তাপসিল করবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় পরিবেশ আমাকে সাথ দিল না আপনাদের জন্য অনুরোধ করে বলছি বাবা জলসা যখন দেবেন সারা রাত জলসা না দিয়ে যদি আপনাদের খুব যদি ঝোঁক জলসা দিতেই হবে তাহলে বারোটা পর্যন্ত দুদিন দেবেন দুদিন বারোটা পর্যন্ত করে দেবেন ওই বিরানির টাকায় খিচুড়ি করে দেবেন দুদিন শান্তি পাবেন তাফসিরুল কোরআনের মাহফিল দেবেন এক একটা সুরাত তাফসির তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একজন বক্তা করে কমপ্লিট করে দেবেন ভালো হবে তো যাকেন আপনাদের ব্যাপার তবে আমি পরামর্শ আপনাদের দিলাম এক একটা সুরাত তাফসির দিলে আর বক্তারা কামড়া কামড়ি করতে পারবে না সহজে এর গুতো মারা ওর ঘুষো মারা ওর চিমটি কাটা এই জিনিসটা আর হবে না এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি হাক্কানি আলেমদের কাছে বসবেন হাক্কানি আলেমের কাছে বসে রাসূল বলেছেন কোন আলিমান হাক্কানি আলেম হও হাক্কানি আলেম হতে যদি না পারো আও মুতাআল্লিমান হাক্কানি আলেমের ছাত্র হও তাও যদি সুযোগ না পাও আও মুস্তামিয়ান হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো তাও যদি সুযোগ না পাও আও মুহিববান হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু পাঁচ নাম্বারটা হতে যেও না তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আজ আপনাদের এখানে এসেছি খসদেলপুর হাই মাদ্রাসা খুব নামকরা এলাকায় পরিচিত মাদ্রাসা তাই পাশে আলোচনা করছি আর এখানে এসে শিক্ষা সম্পর্কে